তাম্রলিপ্ত মেডিকেল কলেজ উন্নয়ন নিয়ে বৈঠকে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি রাজ্য সরকারের হাত ধরে তমলুকে গড়ে উঠেছে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ সেই কলেজের পরিকাঠামো চিকিৎসা পরিষেবার বিষয়ে শনিবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সাংসদ তাম্রলিপ্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ শর্মিলা মল্লিকের কাছ থেকে পরিকাঠামোগত বিষয়ে জানেন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ গাঙ্গুলি জানান মেডিকেল কলেজের যে পরিকাঠামোর প্রয়োজন তা অনেক কম তাই পরিকাঠামো বাড়ানো এবং চিকিৎসা পরিষেবার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে আমি সমস্ত বিষয়টি জানলাম আগামী দিনে যাতে সুন্দর পরিষেবা মেলে তার ব্যবস্থা করব অধ্যক্ষ শর্মিলা মল্লিক জানান দীর্ঘ সময় ধরে কলেজের বিষয় আলোচনা হয় এই মুহূর্তে আমাদের একটি উন্নত মানের হাসপাতালের প্রয়োজন তা আমরা জানালাম তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বিষয়টি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরে নিয়ে তা করার ব্যবস্থা করা হবে

আজকে ভিজিট করলেন প্রথম আমাদের সঙ্গে একটা আমাদের কথাবার্তা হলো উনি জিজ্ঞেস করলেন আমাদের কি অসুবিধা আছে সেখানে আমাদের প্রথম যেটা প্রবলেম আর কি যে আমরা একটা ভালো ইনডোর হসপিটাল দরকার সেইটা উনি একটা প্রতিশ্রুতি দিলেন যে উনি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সাথে কথা বলবেন এ ব্যাপারে যদি একটা হসপিটালের টাকা স্যাংশন পাটলি অন্তত করা যায় তাহলে আমাদের একটা হসপিটাল আমরা পেতে পারি আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে আসা এবং এই বিষয়টাকে নিয়ে সঙ্গে দেখা তো আজকে কি আলোচনা হলো কতটা আলোচনা হলো যেখানে যা শুনতে পাচ্ছি যে হসপিটাল বিল্ডিং তো অত্যন্ত পুরনো এবং চোখের সামনে আমি এখন দেখতে পাচ্ছি

একটা লোক চেয়েছি যেটা নিয়ে আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে ইমিডিয়েটলি এইসবটাই কথা বলবো এবং আমি তাকে অনুরোধ করবো স্টেটের স্বাস্থ্য দপ্তর যারা আছে স্বাস্থ্য দপ্তরের যারা প্রধান ইনক্লুডিং চিফ মিনিস্টার এখানকার তার সঙ্গে কথা বলতে যাতে এই টাকার যে প্রয়োজন এই পুরো বিল্ডিংটা তৈরি করতে হসপিটাল বিল্ডিংটা তার ইনফ্লো ক্যাশ ইনফ্লো যাতে প্রপার থাকে এবং পাওয়া যায় এবং তারপরে ছাদ করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরোনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিশ্ব জানতে এখনই ফোন করুন সমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কোর ফ্যাশন ছেলেদের যাবতীয় নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কোর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইবন্ধ বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মুনির মতন পোশাক মানেই কোর ফ্যাশন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন